আসসালামু আলাইকুম, আমি কাজী মোশাররফ রেজা বিএনএন এর পক্ষ থেকে বলছি। আপনারা জানেন যে লস অ্যাঞ্জেলেসের টিপাইমুখ বাঁধের উপরে আন্দোলন শুরু হয়েছে এবং আমরা অনেক একটা সভাও করেছি দলমত নির্বিশেষে, এবং সেখান থেকে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা কিছু কর্মসূচি করব এই সচেতনতার জন্য। তার প্রথম পদক্ষেপ থাকবে আমরা আমাদের বক্তব্য আমরা লিখিত আকারে কনসাল জেনারেলের মাধ্যমে বাংলাদেশের প্রাইম মিনিস্টারের কাছে পাঠাবো এবং ভারতের প্রধানমন্ত্রীর কাছেও পাঠাবো। সেটার জন্য আমরা আগামী 17ই জুন, এটা বুধবার 3টার সময়, বিকাল 3টার সময় কনসুলেট অফিসে আমরা সবাই হাজির হয়ে সেখানে আমরা সবাই মিলে কনসাল জেনারেলের কাছে এই মানপত্রগুলো, আমার আবেদনপত্রগুলো দেব। তো সবাইকে আহ্বান জানাচ্ছি ওই 17 তারিখে 3টার সময়।
আমার একটা স্মারকলিপি, এটা স্মারকলিপি আমরা দিচ্ছি। টিপাইমুখ একটা জাতীয় সমস্যা।
হ্যাঁ,
ভারত যদি সত্যিকার টিপাইমুখ বাঁধটা করে তাহলে সিলেট এলাকা, বিস্তীর্ণ এলাকা জলে ডুবে যাবে, আবার শুষ্ক মৌসুমে কোনো পানি থাকবে না, মরুভূমি রূপান্তরিত হবে। এটা জাতীয় সমস্যা। দল মত নির্বিশেষে আপনারা সকলে আসুন, প্রতিবাদ মুখর হন। একমাত্র ওয়ে, আমরা যদি প্রতিবাদ করি তাহলে ভারত আমাদের কথা শুনে টিপাইমুখটা হয়তো বন্ধ করতে পারে, আর যদি চুপচাপ থাকি তাহলে তারা ভারত বাদ করে ফেলবে। এটা বাংলাদেশের জাতীয় সমস্যা,
তবে এই পরিপ্রেক্ষিতে, হ্যাঁ, এই পরিপ্রেক্ষিতে জাতীয় সমস্যা পরিপ্রেক্ষিতে আমি আপনাকে একটা কথা বলতে চাই যে এটা কোনো রাজনৈতিক ইস্যু না, এটা একটা আপনার মানুষের জীবন মরণের ইস্যু, একটা দেশের বাঁচা মরার প্রশ্ন। এবং এখানে আপনারা যদি কেউ কোনোভাবে এই বিষয়টাকে, টিপাইমুখ বাঁধটাকে যদি রাজনৈতিকভাবে ইস্যু হিসাবে ব্যবহার করেন, আমরা কোনো রাজনৈতিক সখ্যতার সাথে এই কাজগুলো করছি না, আমরা দেশের মানুষের স্বার্থে করছি। এ ব্যাপারে সবাই সচেতন থাকবেন, কারণ অনেকেই এই বিষয়গুলোকে আপনার অন্যভাবে অন্য খাতে নিয়ে যাচ্ছে যে যারা টিপাইমুখ বাঁধের পক্ষে কাজ করবে তারা হচ্ছে যে রাজাকার বা দালাল, এই জাতীয় একটা ছাপ একটা বিপক্ষ দিয়ে দেওয়ার চেষ্টা করছে। কিন্তু আমরা এসব কোনো কিছু রাজনৈতিক কথার মধ্যে নেই। আমরা সিম্পল প্রবাসী বাংলাদেশি আমেরিকান, আমরা বাংলাদেশের মানুষের জন্য আমাদের দরদ আছে, কারণ আমরা সেখান থেকে আসছি।
বড় বড় একটা জাতীয় সমস্যা।
আমাদের মা
আমি কুদ্দুস খান বলছি, জাতীয় সমস্যা। আমরা আসেন, দল মত নির্বিশেষে আপনারা আসুন। আমরা নাম ধরে ধরে আমাদের সর্দার খালেক দেখেছিলেন, মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধা সর্দার খালেক দেখেছিলেন। নাম ধরে আপনি সকলে আসুন, আমাদের সাথে শরিক হন, আসেন, আমরা স্মারকলিপি দিই, প্রয়োজন আমরা ভারতীয় কনসুলেটে যাই, প্রয়োজন আমরা ফেডারেল বিল্ডিং ঘেরাও দেওয়ারও আমাদের একটা আছে, বিভিন্ন কংগ্রেসম্যান সিনেটরদের সাথে আমরা কথা বলি যাতে এই ভয়েসটা ভারত সরকার শোনে। কাজে এখানে জাতীয় সমস্যা, সিলেটের জীবন মরণ সমস্যা, বাংলাদেশের জীবন মরণ সমস্যা, আপনারা আসুন, এটা নিয়ে দ্বিধা দ্বন্দ্ব করেন না, আমাদের সাথে দ্বিমত আছে তা থাকুক, কিন্তু দল মত নির্বিশেষে টিপাইমুখটা আমাদের সাংঘাতিক ইম্পর্টেন্ট।
আপনার এই আহ্বানের মধ্যে আমি একটা কথা একটু উল্লেখ করতে চাই, এই জন্য যে আপনি যে বলেছেন যে আমাদের সাথে আসেন, আমাদের সাথেও আসার দরকার নেই, আপনারা চলেন, আপনাদের সাথে আমরা যাব।
হ্যাঁ, সেটাও একটা ভালো কথা, আপনারা আপনাদের সাথে আমরা যেতে পারি দল মত নির্বিশেষে। আসুন, দেশের সমস্যা, জাতীয় সমস্যা, এখানে মিন হওয়ার কোনো দরকার নাই, এখানে পার্টি কোনো দরকার নাই, সকলে মিলে আসেন, আমরা একটা ভয়েস তুলি, যে ভয়েসটা ভারতীয় সরকারের কাছে যাবে। এবং বিদেশ থেকে আমরা যেটা করতে পারি, বাংলাদেশ থেকে অনেকে যেটা করতে পারে না, আমরা সেটা করতে পারি, আমরা একটা জোরে ভয়েস।
এবং এই ভয়েসে যদি ওনারা লিড দিতে চান, ওনারা লিড দিন, আমরা তাদের পিছনে যাব।
আপনারা যদি কেউ নেতৃত্ব, আমরা 3টা 4টা প্রোগ্রাম করব, স্মারকলিপি দিতে যাচ্ছি, আসেন তো নিতে পারেন। আমরা ফেডারেল বিল্ডিং ওইখানে প্ল্যাকার্ড দেখাবো, তারও নেতৃত্ব দিতে পারেন। যে কোনো কিছু আপনারা করতে চান, আমরা আপনাদের সাথে।
আমরা সেমিনার করবো, সেই সেমিনারে আপনারা অংশগ্রহণ করতে পারেন।
কাজেই এইটা কোনো কারোর ব্যক্তিগত বিষয় না, দল মত নির্বিশেষে আপনারা আসুন, জাতীয় সমস্যা, বাংলাদেশকে ভালোবাসেন, বাংলাদেশকে রক্ষা করার জন্য এইটা দরকার।
সবকিছু আসেন 17 ই জুন।
সেভ বাংলাদেশ আমরা স্লোগান দিয়েছি, স্টপ টিপাইমুখ, সেভ বাংলাদেশ, সেই স্লোগানটা সামনে রেখে আমাদের এগিয়ে যেতে হবে।
আপনি যে রাজনীতির সাথে সম্পৃক্ত থাকেন না কেন, যে সখ্যতা থাকুক না কেন, তাতে কিছু আসে যায় না। এটা দেশের ব্যাপার। দেশের ব্যাপারে আসলে একসাথে কাজ করি। 17 তারিখে উপস্থিত হয়ে আমরা একটা প্রমাণ করি যে আমরা দেশকে ভালোবাসি। 3টার সময় কনসুলেট অফিসে। আচ্ছা, ঠিকানা কি জানা আছে আপনার?
আমি কুদ্দুস খান, আপনাকে আবারও সকলকে ধন্যবাদ। আপনারা আসেন, আমাদের সাথে জয়েন করেন, বা আপনাদের সাথে আমরা যেতে পারি। টিপাইমুখটা জাতীয় সমস্যা। আমাদের সাথে আছে কাজী মসলুল হুদা, বিএনএন থেকে। এখানে আমরা বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।